বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে খুবই মজাদার একটা চপ তৈরি করে দেখাবো যা আমাদের সবার খুবই পছন্দ। আমরা রমজানের সময় এটা বেশি বানিয়ে থাকি, সেটা হলো চপ, আলুর চপ। তো আজকে আমি চিকেন আলুর চপ তৈরি করে দেখাবো। আপনারা যে কোনো মাংস দিয়ে বা ডিম দিয়ে তৈরি করতে পারেন বা এমনিও তৈরি করতে পারেন। তো আমি এখানে নিয়েছি হলো 1.5 কাপ বেসন। বেসনটা এই যে দেখুন, এখানে চালের গুঁড়া মিক্স করা আছে আমার বেসনটার সাথে। চালের গুঁড়া যদি না থাকে আপনারা এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন, এতে করে কিন্তু ফুলকো হবে এবং মুচমুচে হবে। এখানে হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লাল মরিচ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ এখানে বেকিং পাউডার দিয়েছি। তো এখানে বেকিং পাউডারটা দেওয়ার কারণ হলো এখানে চপগুলো খুব মুচমুচে হবে এবং ফুলকো ফুলকো হবে। 1 চামচ আদা, হাফ চামচ আদা এবং রসুন বাটা দিয়েছি হাফ চামচ, টোটাল 1 চামচ দিয়ে এখন নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আমি ব্যাটারটা করে নিচ্ছি। আমরা বেগুনি আলুর চপের যে ব্যাটারটা আর কি, সেই ব্যাটারটা করে নিব। এখন আস্তে আস্তে করে পানি দিয়ে, একটু একটু করে পানি দিয়ে আমি ব্যাটারটা করছি। ব্যাটারটা এরকম হবে যেন আঙ্গুলটা যেন চুবিয়ে রাখলে যেন আঙ্গুলটা যেন ঢেকে যায়। তো আমি ব্যাটারটা করে এখন ব্যাটারটাকে রেখে দেব, কারণ এটার মধ্যে যেহেতু চালের গুঁড়া আছে, এতে করে খুব সুন্দর চালের গুঁড়াটা ফুলবে। তো এখন চলে এসেছি এখন আলুর চপের যে ইয়ার পুরটা সেটা তৈরি করার জন্য। আপনারা চাইলে এমনি আমরা আলুর ভর্তা যেভাবে সেটাও করতে পারেন। আমি আলুর ভর্তার পুরটাকে ভেজে তৈরি করছি। হাফ কাপ পেঁয়াজ কুচানো আর দুটি তেজপাতা দিয়েছি। তেজপাতাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। 1 চামচ আদা এবং রসুন বাটা এখানে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 3-এর 1 ভাগ দিয়েছিল হলুদ এবং মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটা মিক্স মশলা এখানে, এতে করে টেস্টটা দারুণ আসে। তা আমি এখানে অন্য আরেকটা মশলা, ম্যাগি মশলা অ্যাড করব। এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে মশলাটাকে প্রায় 1-1.5 মিনিট ভেজে নিয়েছি। এতে করে মশলাটার কাঁচা ফ্লেভারটা চলে যাবে, পানি দেওয়ার আসলে কোনো দরকারই নেই। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ মুরগির মাংস। আগে থেকে আমার সেটাকে আমি ইয়া করে নিয়েছি, যেহেতু এটা রান্না করা ছিল। এখন এটাকে ভেজে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা সুন্দর আসে। তো আগে থেকে সিদ্ধ করা সেই আলুটাকেও গ্রেট করে রেখেছি, এখন আলুটাও দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এটার মধ্যে সবজিটাও অ্যাড করতে পারেন। আর দিচ্ছি 10 থেকে 12টির মতন এখানে শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি, এতে করে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে চপ। আমি কাঁচামরিচটা অ্যাড করব না আজকে, শুকনো মরিচ দিয়ে কিন্তু আজকে চিকেন চপটা তৈরি করব আলুর। এখন প্রত্যেকটা জিনিস ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আস্তে আস্তে মিক্সড হয়ে আসছে। তো আমার কিন্তু হয়ে গিয়েছে, নামিয়ে ঠান্ডা করে এখন চপগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি। চপগুলো আসলে যার যার পছন্দ অনুযায়ী শেপ অনুযায়ী বানাতে পারেন, কেউ লম্বা কেউ গোল। তো আমি গোল করে চপগুলো বানাবো, আমাদের যেভাবে রমজানের সময় আমরা বানিয়ে থাকি। রমজানে আসলে আমাদের চপটা বেশি খাওয়া হয়ে থাকে। তারপর কেন জানি হঠাৎ করে আলুর চপ খাওয়ার এত ক্রেভিং হচ্ছিলো, তো চিকেন দিয়ে তৈরি করে দেখালাম। চপগুলো সব তৈরি হয়ে গিয়েছে। এখানে ব্যাটারটাকে আবার একটু নেড়ে তারপর নিয়েছি। তো এখন আমি আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। তেলটা যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি সবগুলো চপই দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এগুলো আস্তে আস্তে কিন্তু ফুলে উঠবে। তার থেকে 10 সেকেন্ড পর একটা যে কোনো চিকন কাঠি দিয়ে বা কাবাব কাঠি দিয়ে এভাবে ছাড়িয়ে নেবেন, এতে করে উল্টাতে সুবিধা হয়। যেহেতু এগুলোর মধ্যে বেসন আছে, লেগে যায়, উল্টাতে অনেক সময় ভেঙে যায়। তো আমি চলে এসেছি উল্টিয়ে নেওয়ার জন্য। এগুলো দেখুন কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর ফ্লেভারটা দারুণ বের হচ্ছে।
সুস্বাদু এই চিকেন আলুর চপটা খেতে দারুণ। তো আপনারা চাইলে সুস্বাদু এই আলুর চপটি ভেজে খেতে পারেন। আমার আলুর চপের কালার অলরেডি চলে এসেছে আর এতটা মুচমুচে হয়েছে, আর দেখতে পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে চিকেন আলুর চপগুলো। এখন তেলটা চাড়িয়ে আমি এখন একটা প্লেটের মধ্যে সব এক এক করে নিয়ে নিচ্ছি। এই চপগুলো আপনারা হালকা ফ্রাই করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ বা ডিপ ফ্রিজে অনেকদিন পর্যন্ত যে কোনো জিপার ব্যাগ বা এয়ারটাইট কন্টেনার বক্সে রাখতে পারেন। দারুণ খেতে কিন্তু এই চপগুলো। তো এখন এই চপগুলো আমি এখন একটু সার্ভ করে নিয়েছি কাঁচামরিচ দিয়ে। আপনার সস টস দিয়ে করতে পারেন, আমি মুড়ির সাথেও সার্ভ করছি। খেতে কিন্তু দারুণ চপ। তা আশা করি সবারই ভালো লাগবে সুস্বাদু এই আলুর চপগুলো। সামনে আমাদের রমজান চলে এসেছে আর এক মাস পরে।